আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী ৪.১-এর অর্থাৎ সূচক লগারিদম অধ্যায়ের সরল করো ৮ নম্বর একটা অঙ্কের সমাধান দেখব। আমাদের ৮ নম্বর অঙ্কটি রয়েছে 3 to the power m plus a 1 divided by 3 to the power m into m minus 1 ভাগ 9 to the power m plus 1 divided by 3 to the power m minus 1 into m plus 1। এটা হচ্ছে আমাদের সূচকের অঙ্ক, এটা আমাদের সমাধান করতে হবে। তো প্রথমে আমরা যা করব তা হচ্ছে এখানে m দ্বারা m minus 1কে গুণ করব আর 3 9কে আমরা ভেঙে নেব, ঠিক আছে। আর এখানে 3 to the power m minus 1 m plus 1 এই দুটো আমরা গুণ আকারে লিখব, is equal to 3 to the power m plus 1 divided by 3 to the power m দ্বারা যদি এটাকে গুণ করি, m m গুণ করলে m square minus m, m 1 গুণ করলে m, clear? ভাগ 9কে আমরা 3 স্কোয়ার করে নেব, তারপর m plus 1 divided by এখানে 3 to the power m minus 1 into m plus 1, এটা লিখে নেব, ঠিক আছে। এবার এখানে যা আছে তাই লিখব, m to the power 1 divided 3 to the power m square minus m ভাগ এখানে 2 দ্বারা গুণ করব, 3 to the power 2m plus 2 divided 3 to the power, দেখো m plus minus 1 m plus 1 অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে লিখতে পারি আমরা এম স্কোয়ার মাইনাস 1, ঠিক আছে। এখন আমরা লিখব যে আমরা জানি যে বেস যদি একই রকম থাকে এবং তা যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়, ঠিক আছে। দেখো এই দুটো কিন্তু 3 3 বেস একই রকম, তাহলে পাওয়ারটা কী হবে আমাদের বিয়োগ হবে, তাই না? এটাও ঠিক একইভাবে বেস একই, এখানেও 3 এখানেও 3, তাহলে পাওয়ার দুটো বিয়োগ হবে। তাহলে এখন আমরা লিখতে পারি এখানে 3, এই বেস পাওয়ারটা আগে লিখব এম প্লাস 1, তারপর কি মাইনাস বিয়োগ যেহেতু তাহলে মাইনাস এম স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস এম, ওকে, ভাগ এটাও ঠিক একইভাবে 3 to the power 2m minus plus 2 minus m square minus মাইনাসে প্লাস 1, ওকে। এখন এখানে আমরা কি পাচ্ছি 3 to the power m m যোগ করলে 2m minus m square plus one ভাগ 3 to the power 2m minus m square plus 2 1 যোগ করলে 3। এখন এখানে আবার দুটো বেস একই, তাহলে পাওয়ার দুটো আমাদের এখানে বিয়োগ করতে হবে। 3 to the power 2m minus m square, sorry, এখানে প্লাস ওয়ান লেখা হয়নি, plus one minus 2m minus m square plus 3 is equal to 3 to the power 2m minus m square plus 1 minus 2m plus m square, minus মাইনাসে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস 3, ঠিক আছে, is equal to এখানে 2m 2m কেটে যাবে, এম স্কোয়ার এম স্কোয়ার কেটে যাবে, তাই না? থাকবে আমাদের 3 to the power minus 2, থাকবে আমাদের 3 to the power minus 2। 3 to the power minus 2 সূচকের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি 1 ডিভাইডেড 3 স্কোয়ার। এখানে আমরা পাবো 1 ডিভাইডেড 3 এর বর্গ 9। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।